আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে সুজি দিয়ে তৈরি ভীষণ মজার টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে সুজি থাকলে মাত্র 10 মিনিটেই ঝটপট খুব সহজভাবে এই টিফিন রেসিপি বা ব্রেকফাস্ট রেসিপিটি তৈরি করা যাবে। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। চায়ের কাপে মেপে 2 কাপ মতো পানি দিয়ে দিয়েছি। পানির মধ্যে স্বাদ মতো লবণ আর হাফ চামচের চেয়েও কম গোটা জিরা, হাফ চামচের চেয়েও কম কালো জিরা দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। অপেক্ষা করব পানির মধ্যে খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত। পানির মধ্যে খুব ভালোভাবে বলক চলে এসেছে। যে কাপ দিয়ে মেপে আমি পানি ব্যবহার করেছি সেই কাপের 1 কাপ মতো সুজি দিয়ে দিব। সুজিটা একবার দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিচ্ছি। একবারে দিলে সুজিটা খুব তাড়াতাড়ি দলা পেকে যাবে। অবশ্যই এই সময় চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখা যাবে সুজি পুরো পানি টেনে নিয়ে ডুবে পরিণত হয়েছে। ঠিক এই সময় আগে থেকে ছোটো সাইজের একটা আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিব। সুজির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সুজির ডো তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিব। একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি, ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে থাক। এদিকে একটা ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ মতো চিরা নিয়েছি। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চিরাটা খুব ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু চিরার মধ্যে অনেক ময়লা থাকে সেজন্য কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এই চিরার মধ্যে আমি দুইটা ছোটো সাইজের আলু সেদ্ধ করে মেশ করে রেখেছিলাম, দিয়ে দিব। একটা ছোট পেঁয়াজ কুচি, দুইটা মতো কাঁচামরিচ কুচি আর 1 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এখন আলুর মধ্যে স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য সামান্য পরিমাণ গুঁড়া মরিচ, হাফ চামচ মতো হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিব। হাত দিয়ে আলতো হাতে মেখে নিব।
খুব বেশি চেপে চেপে মেখে নেওয়া যাবে না, এতে করে চিরাগুলো কিন্তু গলে যেতে পারে, সেজন্য আলতো হাতেই মেখে নিতে হবে যাতে চিরাগুলো আস্ত থাকে। ভালোভাবে মেখে নিয়েছি, মেখে একটা পুর তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দিব। এদিকে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি, কুসুম গরম আছে। এই অবস্থায় আমি কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। অবশ্য হাতে একটু তেল মেখে নিতে হবে, এতে করে সুজির ডো মেখে নেওয়ার সময় হাতে আর লেগে যাবে না। ভালোভাবে মথে সফট do তৈরি করে নিয়েছি। হাতে আবার একটু তেল মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে ডো নিচ্ছি। হাত দিয়ে প্রথমে একটু গোল করে নিচ্ছি, হাত দিয়ে একটু বাটির মতো করে নিয়েছি। এখন এর মাঝখানে তৈরি করে রাখা সেই চিড়ে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। চিড়ে আলুর পুর থেকে কিছুটা পুর দিয়েছি, তারপরে এভাবে চারপাশ থেকে উঠিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। তারপর হাত দিয়ে চারপাশটা সমান করে দিচ্ছি। এভাবে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরও একটু ডো হাতে নিয়েছি, হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি। তারপর দুই হাত দিয়ে একটু পাতলা করে নিচ্ছি বা বাটির মতো তৈরি করে নিয়েছি। এর মাঝখানে তৈরি করে রাখা সুজি আলুর পুর দিয়ে দিব। তারপর চারপাশ থেকে উঠিয়ে এভাবে মুখটা বন্ধ করে দিব। একটু ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে ভেজে নেওয়ার সময় মুখটা খুলে না যায়। হাত দিয়ে চেপে চেপে চারপাশটা সমান করে নিচ্ছি, আবারও গোল শেপ দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। একেবারে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। তৈরি করে রাখা নাস্তাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা এই সময় মিডিয়ামে চেয়ে কমিয়ে রেখেছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। এক পাশে হালকা কালার চলে আসলে উল্টিয়ে দিব। এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নেব বা টিফিনগুলো ভেজে নেব।
এভাবে সুজি দিয়ে ঝটপট নাস্তা বা টিফিন তৈরি করে কাউকে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে, ভীষণ মজার হয়। কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে নিজের পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। দেখেন, দেখেই কতটা লোভ লেগে যাচ্ছে, তাই না? উপরটা মুচমুচে, ভিতরে পুড়ে ভরা। আমি আমার পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। চাইলে এর থেকে আরও বেশি ভেজে নিতে পারেন, তবে এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা এভাবে ভেজে নিয়েছি। এখন একটা নাস্তা ভেঙে দেখাবো যে ভিতরে কেমন হয়েছে। তো আমার আজকের এই সহজ সুজির নাস্তা বা টিফিন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি একটু ভালো লেগে থাকে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। খুব গরম ছিল, এক হাতে ভাঙা যাচ্ছিল না, তারপরও ভেঙে নিয়েছি। দেখেন ভিতরে কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।